বলেছেন যে এই যে কলম ভেঙে দেওয়া এই দায় দায়িত্ব যে তারা কেন নিচ্ছেন তাদের ঘাড়ে মানে এটা আমরা বুঝতে পারতেছি না যাই হোক আমরা আসলে সাংবাদিকদের মধ্যে এটা দেখছি যে আগে যে কোনো প্রশ্ন করার কারণে জামাত শিবির ট্যাগ পাইতে হয়েছে আমি আমার কথাই কইতে পারি যে আওয়ামী লীগ সরকার আমি যে জামাত শিবিরের লোক এবং জনাব তারেক রহমান যে আমাকে টাকা দিয়ে ডয়েছে বেলেতে রেখেছেন এটি তারা বিভিন্নভাবে প্রমাণ করেছে এখনো প্রশ্ন করলো এখন আওয়ামী লীগের বা ফেসিবাদের ট্যাগ দোসর এগুলি ট্যাগ দেওয়া হয় বোধ করেছি আবার সেটা গ্রাহ্য করি নাই এখনো যে করি না তা না নানান ধরনের বহুদিন ধরে যদি একটা ভয়ের সংস্কৃতি সমাজের মধ্যে সক্রিয় থাকে তাহলে এমনটি আপনার সাবকনসিয়াসলি আপনার সহকর্মীদের মধ্যেও থাকবে হ্যাঁ সেইটা কিন্তু সেটাকে নিয়মিত যোগাযোগের মাধ্যমে তাদেরকে সাহস দেওয়া ক্যাপচারের দায়িত্ব যেমন ধরুন এই সম্প্রতি সাম্প্রতিক কালে কিছু আচার আচরণ আমরা লক্ষ্য করছি একটু অবাক হয়েই যার বৈষম্য ছাত্র আন্দোলনের একজন নেতা যার কতগুলি প্রকাশ আচরণের জন্য সমাজে কিছুটা সমালোচনা মুখোমুখি হয়েছেন তিনি কলম ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন কিসের বলবেন যে যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে বা ফ্যাসিবাদী শক্তির পক্ষে কেউ লেখে আবার কলম ভেঙে দিবেন এই কথাটাও কিন্তু একটু ফ্যাসিফেন্দিবাদী ফ্যাসিবাদী শোনায় দ্বিতীয়ত হচ্ছে ফ্যাসিবাদ বলতে শুধু আওয়ামী লীগকেই বোঝায় না ফ্যাসিবাদ একটা রাজনৈতিক ভাবাদর্শ বাংলাদেশের বহু সংগঠনের মধ্যে বহু প্রতিষ্ঠানের মধ্যে বহু রাজনৈতিক সংগঠনের দলের মধ্যেও ফ্যাসিবাদী প্রবণতা আছে অনেকগুলি জিনিস মিলালে ফ্যাসিবাদী একটা তত্ত্ব গড়ে ওঠে ওয়ার্ক গড়ে ওঠে সেই ফ্রেমওয়ার্ক এর মধ্যে আমরা বসবাস করছি তো এই রকম মধ্যে কোনটার বিরুদ্ধে বলিলে বা কোনটার পক্ষে বলিলে কার কলম ভেঙে দিবেন এইরকম এই রকম কুক্তির মধ্যে তো সত্যি কেউ যদি অভিযোগ করেন যে আমরা আবারও একটা ভয়ের সংস্কৃতির মধ্যে করছি সেটা যেমন বলা যাবে না অসত্য বলা যাবে না শুধু আমরা বলতে পারবো যে এই তরুণদের প্রতি মানুষের গণতন্ত্রকরণ মানুষের এক ধরনের মমত্ব আছে তারা মমত্বটা যাতে নষ্ট না করেন রাই আসলে আমাদের সবারই মমতা আছে তারা আমাদের মানে মানে এটা বলতে এখন যদি কেমন লাগে তারপরে বলি যে তারা আমাদের সন্তানদের বয়সী মানে আমার মনে হয় যে বেগে তো এই tarzটা আমাদের এবং তারা অনেক বিষয় আমাদের পথ দেখিয়েছেন আমি আপনি যে বিষয়টা বলেছেন যে এই যে কলম ভেঙে দেওয়া এই দায় দায়িত্ব যে তারা কেন নিচ্ছে তাদের ঘরে মানে এটা আমরা বুঝতে করতেছি না যাই হোক করবে আমি একটু অর্থনৈতিক প্রসঙ্গে আসি যে সরকার অনেক ধরনের পণ্যে ভ্যাট বাড়িয়েছে এতে নিশ্চিত মানুষের ব্যয় বৃদ্ধি পাবে কিন্তু এই সরকার আমাদের মানে এত মিল যে রাজনৈতিক সরকারগুলির মতোই কেওয়াজেই বলছে যে এতে তেমন কোনো অসুবিধা হবে না বাজারে প্রভাব পড়বে না অন্তর্বর্তী সরকার থেকেও রাজনৈতিক বক্তব্য সেই স্টাইল এবং এটা কারা বলছেন দেখেন আমার আপনিও নিশ্চয়ই খুব স্নেহই করেন আমার খুবই প্রিয় আমার অগ্রজ সফিদ ভাই বলছেন এতে বাজারে খুব প্রভাব পড়বে না এবং এটা উনি সংবাদ ব্রিফিং এ সরকারের এই মানে কথা তিনি জানাচ্ছেন আমাদের খাদ্য উপদেষ্টা আলী বা মজুমদার ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন এত আমাদের অনুষ্ঠানে এসেছিলেন তিনিও বলছেন যে এতে তেমন কোনো অসুবিধা হবে না এটা কিরকম করবে আমি তো আসলে বুঝি না আসলেই কি অসুবিধা হবে না মানে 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 উড়ালে তো ঠিক মিথ্যা বলছেন এর মনে হয় না মানে কি করবো মানে কি বুঝবো আপনি এটা দুই ভাবে বুঝবার আছে এক নম্বর হচ্ছে ক্ষমতা খুব খারাপ জিনিস এটা একটা ইভিল নেসেসিটি একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র নিজে একটা ক্ষমতা ক্ষমতার উৎস হ্যাঁ ওইখানে কাছাকাছি যে যায় তাকে দৃষ্টি অসচ্ছ হতে থাকে এটা ক্ষমতার একটা অন্তর্গত লক্ষণ সে কারণে ক্ষমতাকে সবসময় জবাব দিয়ে তার মধ্যে রাখার একটা গণতান্ত্রিক কর্তব্য থাকে দ্বিতীয়ত হচ্ছে এই যে যে উদাহরণটা আপনি দিলেন এটা কি কি বিষয়ের সঙ্গে অসঙ্গতি করান আপনাকে বলি প্রধানত প্রথমত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে এত বড় অভূতপূর্ব একটা সুন্দর ছাত্র ঘটে গেল তার যদি স্পিরিট হয়ে থাকে সমতা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার তার সঙ্গে শতকরা একশো ভাগ আপনার বিপরীত একটা সিদ্ধান্ত ভ্যাট বসানো মানে এটা ইনডাইরেক্ট ট্যাক্স অর্থাৎ ওই যেই ভিকির রোদের মধ্যে রোদে পুরে বৃষ্টিতে ভেজে ভিক্ষা করে তাকে এটা দিতে হবে আমরা বুঝি যে সরকার একটা অর্থ সংকটের মধ্যে পড়েছেন অর্থাৎ ব্যাংকগুলিকে খালি করে গেছে আওয়ামী লীগ সরকার দুই লক্ষ হাজার কোটি টাকা পাতা করে গেছে এই সমস্যাগুলি আমরা বুঝি কিন্তু সমস্যার সমাধানের পথ হিসেবে তিনি তারা দেশের গরিব মানুষকে আপনার টার্গেট করেছেন এইটা স্পিরিটের বিরোধী তারা অর্থনীতিবিদ হিসেবে জানেন না এটার বিকল্প কি কি আছে তারা বিত্তবানদের উপর ট্যাক্স বাড়িয়ে দিন এখানে এত বৈষম্য ইতিমধ্যেই তৈরি হয়ে আছে তারা ট্যাক্স নেট বাড়ান কিন্তু সেইটা না করে সোজা পথে একটা আন্দোলন স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এই মুদ্রাস্ফীতির আমলে যেখানে মানুষের আয় বাড়ে না অথচ দ্রব্যমূল্য বৃদ্ধি পায় সেখানে নতুন করের বোঝা দিয়ে অর্থ হচ্ছে এটা একটা গণবিরোধী জনস্বার্থ বিরোধী একটা পদক্ষেপ দ্বিতীয়ত সঙ্গে একটা কথা যুক্ত করতে চাই আপনি লক্ষ্য করুন এই ক্যাবিনেটে যারা যারা আছেন কয়েকজন ছাড়া এই আন্দোলন সংগ্রাম গণহত্যা চলার সময় এর কাছাকাছি দিয়েছিলেন না দূরবর্তী ছিলেন অনেকে আছেন ওই মৃত্যু ভয়ে যে এরকম ঘটনা ঘটেছে যে ছাদের উপরে জানা বারান্দায় পর্যন্ত জান নাই ফলে তারা এই স্পিরিটটা হৃদয় এবং মগজ দিয়েটা উপলব্ধি করতে পারে নাই বলে আমার মনে হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যে তাদের আরেকটা সুবিধা আছে তাদের তো আর রাজনৈতিক দলগুলোর মতন করে সামনে সেটা জবেই হোক নির্বাচন মোকাবেলা করতে হবে না ফলে এইখানেও তারে তো কোনো অসুবিধা দেখেন আমি বলবো আমি বলবো যে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক এবং কর আদায়ের বিত্তবানদের কাছ থেকে বৃহত্তর পরিসরে কর আদায়ের ব্যবস্থা করা হোক ট্যাক্স নিয়ে বৃদ্ধি করা হোক কিন্তু এই গণবিরোধী সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক আমরা একটু সাংবাদিকতার প্রশ্নে একটু আসব দুই একটা এর মধ্যে জনাব রহমান চৌধুরী মানব সম্পাদক তার উপস্থাপিত অনুষ্ঠানেও আপনি গত দুই এক সপ্তাহের মধ্যে আপনি গিয়েছেন তার সাথে আপনি কথা বলেছেন সেভাবে আমরা দেখেছি কিন্তু আমরা আসলে জনাব মতিউ রহমান চৌধুরীর একটা বক্তব্য মানে আমি যেটা দেখেছি সেটা আমি একটু কোট করতে চাই যে তিনি বলছেন যে এই উপদেষ্টাদের মধ্যে কি সবাই ভালো মানুষ সবাই তো নিশ্চয়ই ভালো মানুষ না কিন্তু তাদের বিরুদ্ধে কোনো একটা স্টোরি আমরা পত্রপত্রিকায় দেখি না কেন আমরা আসলে কোথায় এটার মধ্যে ভয় পাচ্ছি এবং পাশাপাশি তিনি এইটাও বলছেন যে আগে প্রশ্ন করার কারণে মানে মানে আসলে তার কথা এটা এরকম সরাসরি করতে গেলে আমরা বলতেছি যে আমরা আসলে সাংবাদিকদের মধ্যে এটা দেখছি যে আগে যে কোনো প্রশ্ন করার কারণে জামাত শিবির ট্যাগ পাইতে হয়েছে আমি আমার কথাই কইতে পারি যে আওয়ামী লীগ সরকার আমি যে জামাত শিবিরের লোক এবং জনাব তারেক রহমান তারা প্রমাণ এখন প্রশ্ন এগুলি হয় আপনি এটা কেমন আমি খুবই ইন্টারেস্টিং আপনি একটা মানে আমার স্ত্রীও বলতেছিলেন যে এটা একটা খুবই অবাক ব্যাপার যে কবির ভাইকেও এটা বলা হইতেছে যে আপনি জামায়াতে ইসলামীর আমিরের একটা মন্তব্যের ব্যাপার আপনি একটা বেদবি বলেছিলেন যে

এমনকি দক্ষিণ এশিয়ার অপরাপর রাজধানী শহরগুলির সঙ্গে তুলনা করেন বাংলাদেশের রাজধানী শহরে আপনি কি বাসের মধ্যে বই পড়তে দেখেন ট্রেনের মধ্যে বই পড়তে দেখেন দক্ষিণ এশিয়ার বহু জায়গায় এই চর্চাটা শুরু হয়েছে অন্যান্য জায়গায় তো আছেই এখানে একটা নন রিডিং সোসাইটি এবং নন রিডিং থাকলে নন থিংকিং সোসাইটি হয় ফলে ধরেন আপনি গত একজনকে যে একটা সেগিং করে দিলেন সমাজ যদি আপনার সম্পর্কে আপনি যদি পাবলিক লাইফে থাকেন যদি সাজা ক্ষেত্র তাহলে আপনার গত 20 বছর 32 বছর ঠিক করেছেন আপনার লেখা পড়ে আপনার কথা শুনে বুঝতো এইখানে সেই সংস্কৃতিটা তৈরি হয় নাই হয়েছে হচ্ছে আওয়ামী লীগের সমর্থন না করিলে সে বিএনপি বাজামা জামাতের সমর্থন না করিলে সে বাকশালী এরকম একটা রাজনৈতিক সংস্কৃতির মধ্যে দিয়ে যখন একটা সমাজ সামনে যাবার চেষ্টা করে তখন এগুলি হবে সেখানে যারা সত্যিকার অর্থে সমাজের ইতিবাচক পরিবর্তনের রাষ্ট্রের গণতন্ত্রায়নের জন্য কাজ করবে তাদেরকে একটু বেহায়ার মতন এসব গালি গালা শুনেই নিজেদের কাজটা করতে হবে তবে একটা কথা মনে রাখেন যখনই আপনাকে কেউ গালি দিবে না তখন আপনাকে মনে রাখতে হবে আপনি কোনো কার্যকর কোনো কাজ করেছেন না আচ্ছা করবে আপনি সমাজে সত্য মিত্র আমি লাস্ট কথাটা বলতে সমাজের মধ্যে গণতান্ত্রিক শক্তি এবং অগণতান্ত্রিক শক্তি থাকবে সমাজের মধ্যে শাসক শাসিত শোষক নিপীড়িত মানুষ থাকবে এবং আপনি যদি